অবশেষে খোদ মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হলেন মেদিনীপুর মেডিকেলের সাসপেন্ড হওয়া ৭ পিজিটি পড়ুয়া। তারা কলেজ অধ্যক্ষ মৌসুমী নন্দীর মাধ্যমে মুখ্যমন্ত্রী এবং মুখ্য সচিবকে চিঠি পাঠিয়ে তাদের শাস্তি প্রত্যাহারের আবেদন জানিয়েছেন। তারা আশাবাদী কিছু একটা ফল মিলবেই। কলেজ অধ্যক্ষ মৌসুমী নন্দীও বলেছেন, মুখ্যমন্ত্রীর কাছে চিঠি পৌঁছেছে, দেখা যাক কি হয়। এদিকে পরিস্থিতি নিয়ে রবিবার ফের জিবি মিটিংয়ে বসেন জুনিয়র ডাক্তাররা। তবে আর জঙ্গি আন্দোলন নয়, অনুরোধের পর্যায়ে নিজেদের দাবি দাওয়া পেশ করতে চাইছেন জুনিয়র ডাক্তারদের একটা বড় অংশ। সোমবারও মেদিনীপুর মেডিকেল কলেজে পিজিটিদের ওপর শাস্তি প্রত্যাহারের দাবিতে জুনিয়র ডাক্তারদের অবস্থান চলছে। গতকাল রাতেই তারা জানিয়ে দেন, সরকারের পক্ষ থেকে এখনও সদর্থক বার্তা না পাওয়ায় অবস্থান কর্মসূচি জারি থাকবে। তবে সাধারণ রোগীদের পরিষেবার কথা ভেবে বিভিন্ন বিভাগ অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে। আংশিক কর্মবিরতি কিভাবে হবে তা ঠিক করা হবে। রোগী পরিষেবা বিঘ্নিত করতে চাইছেন না আন্দোলনকারীরা। মেদিনীপুর মেডিকেল কলেজ এবং হাসপাতালে সম্প্রতি প্রসূতি এবং শিশু মৃত্যুর ঘটনায় এ পর্যন্ত ১৩ জন জুনিয়র এবং সিনিয়র মিলিয়ে চিকিৎসককে সাসপেন্ড করা হয়েছে। তাদের বিরুদ্ধে অনিচ্ছাকৃত খুনের মামলাও দায়ের করা হয়েছে, যার মধ্যে আছেন এই ৭ জন পিজিটি ছাত্রছাত্রী। অন্যায়ভাবে জুনিয়র ডাক্তারদের ওপর শাস্তির খাড়া নামিয়ে আনার প্রতিবাদ করে জুনিয়র ডাক্তাররা ত্রুটিপূর্ণ স্যালাইনকে দায়ী করে আন্দোলনে নামেন। তবে তা ধোপে টেকেনি। স্বাস্থ্য দপ্তরের পাঠানো ১৩ সদস্যের তদন্তকারী দলের তদন্তে চিকিৎসায় গাফিলতির একাধিক প্রমাণ মেলে। গত ৮ তারিখ যে ৫ জন প্রসূতির সিজার করা হয়, সে সময় কোনো সিনিয়র ডাক্তার হাজির ছিলেন না। জুনিয়র ডাক্তার তথা পিজিটি ছাত্রছাত্রীরাই সিজার করেছেন, যে সম্পূর্ণভাবে বেআইনি। এক সিনিয়র চিকিৎসক হাসপাতালের ডিউটিতে না থেকে ওই দিন প্রাইভেট নার্সিংহোমে সিজার করেছেন বলেও প্রমাণ পেয়েছেন তদন্তকারীরা। সব প্রমাণ পাওয়ার পরই খোদ মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করে সাসপেন্ডের কথা ঘোষণা করে। তবে প্রথম দিকে থেমেছিলেন না জুনিয়র ডাক্তাররাও। তারা ওই ঘটনার প্রতিবাদে পূর্ণাঙ্গ কর্মবিরতি ঘোষণা করে দেন, কিন্তু তা মানেনি অধিকাংশ জুনিয়র ডাক্তারই। এমনকি কর্মবিরতি ইস্যুকে কেন্দ্র করে আড়াআড়িভাবে বিভক্ত হয়ে পড়েন জুনিয়র ডাক্তাররা। আরডিএ থেকে পদত্যাগ করে গত শুক্রবার মাঝপথেই জিবি বৈঠক থেকে বেরিয়ে যান জুনিয়র ডক্টর ফ্রন্টের প্রধান মুখ অনিক দাস। তারা কর্মবিরতির ঘোরতর বিরোধী। শেষমেশ এক প্রকার বাধ্য হয়ে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে আংশিক কর্মবিরতি ঘোষণা করা হলে তাও কেউ মানে সকলেই কাজ করে চলেছেন বলে জানিয়ে দেয় হাসপাতাল কর্তৃপক্ষ। শেষমেশ শনিবার দুপুর থেকে সন্ধে পর্যন্ত অধ্যক্ষকে ঘেরাও করে রাখার পর রাতে মেডিকেল কলেজের বারান্দাতেই অবস্থানে বসে পড়ে জুনিয়র ডাক্তারদের একাংশ। সেই অবস্থান চললেও সুর নরম হয়ে গিয়েছে তাদের। মানবিকতার কারণে কাজ চালিয়ে যাচ্ছেন, তবে শাস্তি প্রত্যাহার না হওয়া পর্যন্ত অবস্থান চলবে বলেই তারা জানিয়েছেন। অবশেষে খোদ মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হলেন মেদিনীপুর মেডিকেলের সাসপেন্ড হওয়া ৭ পিজিটি পড়ুয়া। তারা কলেজ অধ্যক্ষ মৌসুমী নন্দীর মাধ্যমে মুখ্যমন্ত্রী এবং মুখ্য সচিবকে চিঠি পাঠিয়ে তাদের শাস্তি প্রত্যাহারের আবেদন জানিয়েছেন। তারা আশাবাদী কিছু একটা ফল মিলবেই। কলেজ অধ্যক্ষ মৌসুমী নন্দীও বলেছেন, মুখ্যমন্ত্রীর কাছে চিঠি পৌঁছেছে, দেখা যাক কি হয়। এদিকে পরিস্থিতি নিয়ে রবিবার ফের জিবি মিটিংয়ে বসেন জুনিয়র ডাক্তাররা। তবে আর জঙ্গি আন্দোলন নয়, অনুরোধের পর্যায়ে নিজেদের দাবি দাওয়া পেশ করতে চাইছেন জুনিয়র ডাক্তারদের একটা বড় অংশ।
সোমবারও মেদিনীপুর মেডিকেল কলেজে পিজিটিদের ওপর শাস্তি প্রত্যাহারের দাবিতে জুনিয়র ডাক্তারদের অবস্থান চলছে। গতকাল রাতেই তারা জানিয়ে দেন, সরকারের পক্ষ থেকে এখনও সদর্থক বার্তা না পাওয়ায় অবস্থান কর্মসূচি জারি থাকবে। তবে সাধারণ রোগীদের পরিষেবার কথা ভেবে বিভিন্ন বিভাগ অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে। আংশিক কর্মবিরতি কিভাবে হবে তা ঠিক করা হবে। রোগী পরিষেবা বিঘ্নিত করতে চাইছেন না আন্দোলনকারীরা। মেদিনীপুর মেডিকেল কলেজ এবং হাসপাতালে সম্প্রতি প্রসূতি এবং শিশু মৃত্যুর ঘটনায় এ পর্যন্ত 13 জন জুনিয়র এবং সিনিয়র মিলিয়ে চিকিৎসককে সাসপেন্ড করা হয়েছে। তাদের বিরুদ্ধে অনিচ্ছাকৃত খুনের মামলাও দায়ের করা হয়েছে, যার মধ্যে আছেন এই 7 জন পিজিটি ছাত্রছাত্রী। অন্যায়ভাবে জুনিয়র ডাক্তারদের ওপর শাস্তির খাড়া নামিয়ে আনার প্রতিবাদ করে জুনিয়র ডাক্তাররা ত্রুটিপূর্ণ স্যালাইনকে দায়ী করে আন্দোলনে নামেন। তবে তা ধোপে টেকেনি। স্বাস্থ্য দপ্তরের পাঠানো 13 সদস্যের তদন্তকারী দলের তদন্তে চিকিৎসায় গাফিলতির একাধিক প্রমাণ মেলে। গত 8 তারিখ যে 5 জন প্রসূতির সিজার করা হয়, সে সময় কোনো সিনিয়র ডাক্তার হাজির ছিলেন না। জুনিয়র ডাক্তার তথা পিজিটি ছাত্রছাত্রীরাই সিজার করেছেন, যা সম্পূর্ণভাবে বেআইনি। এক সিনিয়র চিকিৎসক হাসপাতালের ডিউটিতে না থেকে ওই দিন প্রাইভেট নার্সিংহোমে সিজার করেছেন বলেও প্রমাণ পেয়েছেন তদন্তকারীরা। সব প্রমাণ পাওয়ার পরই খোদ মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করে সাসপেন্ডের কথা ঘোষণা করে। তবে প্রথম দিকে থেমেছিলেন না জুনিয়র ডাক্তাররাও। তারা ওই ঘটনার প্রতিবাদে পূর্ণাঙ্গ কর্মবিরতি ঘোষণা করে দেন, কিন্তু তা মানেনি অধিকাংশ জুনিয়র ডাক্তারই। এমনকি কর্মবিরতি ইস্যুকে কেন্দ্র করে আড়াআড়িভাবে বিভক্ত হয়ে পড়েন জুনিয়র ডাক্তাররা। আরডিএ থেকে পদত্যাগ করে গত শুক্রবার মাঝপথেই জিবি বৈঠক থেকে বেরিয়ে যান জুনিয়র ডক্টর ফ্রন্টের প্রধান মুখ অনিক দাস। তারা কর্মবিরতির ঘোরতর বিরোধী। শেষমেশ এক প্রকার বাধ্য হয়ে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে আংশিক কর্মবিরতি ঘোষণা করা হলে তাও কেউ মানে সকলেই কাজ করে চলেছেন বলে জানিয়ে দেয় হাসপাতাল কর্তৃপক্ষ। শেষমেশ শনিবার দুপুর থেকে সন্ধে পর্যন্ত অধ্যক্ষকে ঘেরাও করে রাখার পর রাতে মেডিকেল কলেজের বারান্দাতেই অবস্থানে বসে পড়ে জুনিয়র ডাক্তারদের একাংশ। সেই অবস্থান চললেও সুর নরম হয়ে গিয়েছে তাদের। মানবিকতার কারণে কাজ চালিয়ে যাচ্ছেন, তবে শাস্তি প্রত্যাহার না হওয়া পর্যন্ত অবস্থান চলবে বলেই তারা জানিয়েছেন।